আসসালামু আলাইকুম। আমরা যদি কখনো সিলিং ফ্যানের হুক বা যে কোনো কাজ করতে টপে ড্রিল করতে যাই, তখন কিন্তু আমাদের এইভাবে করতে হয় এবং কি চোখে মুখে শরীর এবং কি ফ্লোর কিন্তু ময়লা পড়ে, অনেক ময়লা পড়ে, সেটা চোখের জন্য অনেক রিস্কি। যাই হোক, আমরা কিন্তু টপে খুব সহজেই ড্রিল করতে পারি, কোনো ময়লাও পড়বে না, শরীরও নষ্ট হবে না অ্যান্ড ফ্লোরও নষ্ট হবে না। কিভাবে এই টেকনিকটা জেনে রাখেন, তাহলে কাজে লাগলে লাগতেও পারে।
টপে ড্রিল করার প্রয়োজন পড়লে ময়লার হাত থেকে আমাদের চোখ, মুখ, ড্রেস অ্যান্ড ফ্লোরকে রক্ষা করতে আমাদের প্রয়োজন পড়বে যে কোনো হাফ লিটার একটি বোতল। বোতলটির নিচ থেকে তিন ইঞ্চি পরিমাণ একটি কাটার দিয়ে গোল করে সুন্দরভাবে সোজাসুজি কেটে নিব। বোতলটির মাথার অংশ ফেলে দিব, আমাদের প্রয়োজন পড়বে বোতলটির নিচের অংশ। তারপরে আমরা যে সাইজের বিটটি দিয়ে হোল করব সেই সাইজের একটি রড সংগ্রহ করব। তারপরে সেই রডটিকে গ্যাসের চুলা বা যে কোনোভাবে আগুন দিয়ে পুড়িয়ে একটু গরম করে নিব। এমনভাবে রডটি গরম করে নিব যেন রডটি কোনো প্লাস্টিকের গায়ে টাচ করলে প্লাস্টিকটি গলে যায়। কাজটা একটু সতর্কভাবে করতে হবে যাতে হাতে টাচ লেগে হাতটা পুড়ে না যায়। রডটি পর্যাপ্ত গরম হলে সেই উত্তপ্ত রডটি আমরা যে বোতলের পিছনের অংশটি নিয়েছি সেই বোতলের মাঝখান বরাবর ধরে একটু প্রেশার দিলেই আমরা দেখতে পারবো বোতলটি সুন্দরভাবে একটি ফুটা হয়ে গেছে। আবারও বলছি, যাতে হাতে টাচ না লাগে একটু সাবধানে কাজটা করতে হবে। এখন কিন্তু ঢিল করলে যে ময়লা হবে না সেই যন্ত্রটি কিন্তু বানানো কমপ্লিট। চলুন দেখি এই যন্ত্রটি ঢিল করার সময় আমরা কিভাবে ব্যবহার করব। তাহলে আমরা যেখানে ড্রিল করব এই যন্ত্রটি নিয়ে সেখানে চলে যাই।
আমাদের যখন টপে ড্রিল করার প্রয়োজন হবে তখন কিন্তু আমরা প্রথমে আমরা যেটা তৈরি করছি এটা এভাবে ড্রিলের ভিতরে দিয়ে নিব। ব্যাস, সেম এইভাবে যেখানে আমাদের প্রয়োজন মার্ক করছি সেই জায়গাটা দিয়ে আমরা কিন্তু এটা একদম মিশিয়ে ধরবো, উপরের দিকে মিশিয়ে ধরবো, তারপর ড্রিল চালাবো। দেখেন, ব্যাস আমাদের কিন্তু শরীর মুখ অতটা সমস্যা হয় নাই। দেখেন এই ফোঁটাটা একটু বড়, আমাদের কিন্তু সম্পূর্ণ ড্রিলের ময়লা চোখে মুখে না যেয়ে দেখেন এখানে জমছে সব। দেখেন এই যে সব কিন্তু এখানে জমছে, দেখেন সব এখানে জমছে। তার মানে এভাবে আমরা আমাদের চোখ মুখ সেভ করে, ফ্লোর সেভ করে সুন্দরভাবে সিলিংয়ে কিন্তু আমরা ডিল করতে পারি, কোনো ময়লা বা চোখের রিস্ক কোনো কিছু যায় ঝামেলা ছাড়া।
আশা করি বুঝতে পারছেন। টপ সিলিং এ ড্রিল করতে হলে আমরা এরকম একটা বোতল ইউজ করলে আমাদের কিন্তু অতটা ময়লা হবে না।
আশা করি বিষয়টি বুঝতে পারছেন। একদম কোনো ইনভেস্ট ছাড়া এক টাকাও খরচ হবে না, পরিত্যক্ত একটি বোতল দিয়েই আমরা আমাদের যখন সিলিংয়ে ড্রিল করার প্রয়োজন পড়ে তখন কিন্তু ফ্লোর, নিজের চোখ, ড্রেস সব কিছু সেভ করতে পারি একদম ফ্রিভাবে। আশা করি বুঝতে পারছেন। যাদের বিষয়টি ভালো লাগছে তারা সিলিংয়ে ড্রিল করার সময় এই টেকনিকটি অবলম্বন করে নিজের চোখ, মুখ, ড্রেস অ্যান্ড ফ্লোরকে সেভ করতে পারেন ময়লার হাত থেকে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজ আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।